বড় ভাই আছে, বড় ভাই আছে মেজো, আমি হচ্ছে সবার ছোট।
হ্যাঁ,
হ্যাঁ
বলে শুনে দিয়েছ।
হ্যাঁ, আমি সবার ছোট। আমার বড় ভাই সে হচ্ছে মেজো, আর সবার বড় হচ্ছে বোন।
আল্লাহ আল্লাহ আছে, বেঁচে থাক, আল্লাহ হাত হ্যাঁ
তাহলে এমনি আপনি কি সবকিছু কইতে পারেন? আপনার ছেলে মেয়ে কয়জন মনে আছে?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
ওই যে চার ভাই দুই বোন।
চার ভাই দুই বোন, মানে হচ্ছে
হুম, ঠিক আছে।
হ্যাঁ
চার ভাই দুই বোন, ছয়জন ছেলে মেয়ে আপনার। চার ছেলে দুই মেয়ে,
হ্যাঁ
হুম, ছেলে দুজন মারা গেছে, এমনি আছে
হ্যাঁ, মেয়ে বিয়ে গেছে, দূরে গেছে,
চারজন। হ্যাঁ, ভুল কইছে,
বিয়ে দূরে গেছে।
পাঁচজন ছেলে, পাঁচজন ছেলে দুইজন মেয়ে, সাতজন ছেলে মেয়ে।
আবার আমি হচ্ছে নাতি, আমি হচ্ছে নাতি, খাদ্য ফেলা যায়
আমার দাদির সাতজন। আমার আব্বুর কথা কয়,
আজ
ও
আজ মানে চিনবে।
মাঝে কাকা, মাঝে কাকার কথা কয়।
আচ্ছা আচ্ছা। আর আপনার এই আপনার বাবার বাড়ি কোথায় মনে আছে?
হ্যাঁ,
আপনারা ভাই বোন কয়জন ছিলেন?
আমার ভাই বোন, আমার ভাই বোন, আমি একলাই একলাই এক এক ভাই, এক
হ্যাঁ হ্যাঁ।
এর নাম কি জানেন?
ভাই এক আবার মানে বিয়ে করছিল সেই জায়গায় এখন আচ্ছা মাসে আসেন তখন।
এর নাম হাজিরা বিবি। বুড়া মহিলা।
ও আচ্ছা আচ্ছা। আর আপনার নাম কি? আপনার নাম
আমার নাম দেখি করবা,
আমি শুনি, আপনার নাম শুনলে ভালো লাগবে, মানে আপনার নামটা শুনতে ইচ্ছা করতেছে।
নাম বাবা বাবা, আমার নাম হাজরা বিবি।
ও, হাজেরা বিবি। হ্যাঁ।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আপনার এমনি কত বছর বয়স বলতে পারবেন?
হ্যাঁ, বয়স কত বুঝলি না, অনেক দেয় না, অনেক না, দাঁত দাঁত হয়ে গেছে, বয়স কত আর রাখতে
হুম,
এই ধরনের
দাদা মরে গেছে
একশো বছর হয়েছে?
না, একশো বছর হয় না, না দাদা মরে গেছে না, একশো বছর
ও,
বিয়ে করেছে, বিয়ে দিয়েছে, হ্যাঁ একশো বছর নেই, তার একশো বছর নেই, আমার একশো বছর নেই। হুম, কি মহ
হ্যাঁ
তোমার বোন গেল, বোন কি কি হয় আবার নাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নাদু কি হয়? হ্যাঁ
নাতি বর ভাগ্নে জামাই,
হ্যাঁ, নাতি বউ ভালো হয়।
এই নাতি বউ কি হয়?
আলমারি ভেঙে গেছে,
নাতি বউ কি হয়?
হ্যাঁ,
ফ্যান আবার লাগাই দিছে তো দাদা।
কি কর?
হুম।
আলমারি ভেঙে দিছে চোরে, ভেঙে আমার দাদি আমার দাদি করছিল কি করে টাকা গুছা গেছে, টেনশন থুইছে, চোরে সব নিয়ে গেছে, আলমারি ভাঙছে, দুইবার করে চুরি হয়েছে।
বহু বহু সব
এই ফ্যান আবার লাগাইছে ওই সাইডে, এগুলো পুরো ওই সাইডে এই সাইডে
এই যে একা থাকে দেখে চুরি হয়,
ফ্যান নিয়ে গেছে গা।
বহু।
তো রাত্রে ভিতর থেকে আটকে দিতে পারে না।
ক্লাস ঠিক করছে না?
এই যে কি করছিল জানেন?
হ্যাঁ,
আর দাদি বাড়িতে আসলো না, দাদি গেছিল।
হ্যাঁ।
বহু।
এই যে গ্লাস ভাঙছে।